আবারও চোপড়ায় চা বাগানকে কেন্দ্র করে পুরনো জমি নিয়ে দুই পক্ষের মধ্যে তুমুল মারপিট চলল। আর এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। ঘটনাটি ঘটে চোপড়া ব্লকের দাসপাড়া অঞ্চলের পিতরামগঞ্জ এলাকায়। উল্লেখ্য, জানা যায় চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। জানা গেছে, শরীফুল এবং আমিরুল ইসলাম উভয় পক্ষের মধ্যে এই জমি বিবাদকে কেন্দ্র করে মারপিট চলে। ফলে উভয় পক্ষের জখম চারজন। আমিরুল ইসলামের অবস্থা আশঙ্কাজনক হলে প্রথমে দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয় স্থানীয়দের মদতে। কর্তব্যরত চিকিৎসক তাকে উত্তরবঙ্গ মেডিকেলে স্থানান্তরিত করেন। পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে চলছিল এই জমির বিবাদ। চোপড়া পঞ্চায়েত সমিতির সদস্য রিয়াজুল ইসলাম জানিয়েছেন, বেশ কয়েকবার এই জমি নিয়ে সভা করা হয়। আজ আমিরুল ইসলাম বাড়ি বানানোর জন্য বাস নিয়ে গেলেই তার উপরে চড়াও হয় শরীফুল ইসলামের লোকজনেরা। এমনকি তাকে হাওয়ায় ছুরি দিয়েও মারা হয়েছে বলে অভিযোগ তার পরিবারের। রিয়াজুল ইসলাম আরও জানিয়েছেন যে কাগজপত্র দেখার পর এই সিদ্ধান্ত নেওয়া হয় যে আমিরুল ইসলামের জমি সঠিক। তবে তিনি আজকের এই ঘটনা নিয়ে নিন্দা প্রকাশ করেছেন। যদিও সমস্ত অভিযোগের পাল্টা বিবৃতি দিয়েছেন শরীফুল ইসলামের মেয়ে লুৎফা বেগম। তবে চোপড়া পঞ্চায়েত সমিতির সদস্য রিয়াজুল ইসলাম এলাকায় শান্তি রক্ষার বার্তা দিয়েছেন। চলুন এক নজরে দেখে নেই আজকের এই মারপিট নিয়ে স্থানীয়রা এবং প্রত্যক্ষদর্শীরা কি বললেন। ব্যুরো রিপোর্ট, Amader TV.
সাতজন বেছাইলা, চারজন মরত লাগিছে। মোর বাবা ওইটা বাগান কবা আছিল, ওইনে মোর বাবা লাঠি লড়ি গোটাই লেগেছে। মোর বাবাক ধুইছে হইছে, পাঁচ পা তিনটা চোর দিছে হইছে, মাথারা কুচু ছাইনি। মোর বাবাকে এনে চোটা ফেলাই দিছে।
কি নাম তোর বাপের?
মোর বাবার নাম লতিফুল,
কত বয়স, কত হবে?
বয়স 20 বছর। মোর বাবা একলা, উমরা হচ্ছে সাতজন, মোর বাবা একলা পারে।
আর কে মারলে?
ওই উমিরুল ওই আর আখি ওই ছুইয়া মহবুব, উমরা তিন চারজন ধুইছে, মোর বাবা একলাই।
তোমার নাম কি?
মোর নাম লুৎফা বেগম।
আমার না, আমার গ্রাম হলো টেপাগা, এটা হলো পিতরামগঞ্জ।
হুম।
এখানকার মেম্বার আছে মনে করে ওই আলম, তারপর আবু মাস্টার সাহেব, এরা জয়েন্ট মেম্বার। পঞ্চায়েত সমিতির মেম্বার হলো ইয়ার সাহেব। এখানে আমরা যেটা শুনলাম জমি সংকট ব্যাপারে, এটা নিজেদের মধ্যে, ওটা ভাইয়ের মধ্যে, কাকাতো ভাই আর ভাই, এই সকল ব্যাপার নিয়ে শুনলাম কি বলে এটা ভিটা বাড়ির ব্যাপার নিয়ে, ভিটা বাড়ি এক ভাইয়ের কার জমি নেই, আর একটা আছে বলে ওই মাঠে যেখানে আর কি ও চাচাতো ভাই খাচ্ছে। তো ওইটা নাকি আজকে বলে বাস নাকি এরকম অভাবই করছে। অভাবের মধ্যে মনে করি এখন ও বলছে জমিটা আমি এত খাচ্ছি, এই নিয়ে আর তর্ক বিতর্ক হয় না, এরকম মারামারি হয়েছে। তাছাড়া তো আমরা স্পটে শুনলাম না, আমরা শোনার মধ্যে বলতেছি, এটা আমরা স্পটে ছিলাম না।
আচ্ছা, কজন আহত হয়েছে আর কি?
উভয় পক্ষে কয়জন আহত হয়েছে শুনলাম চারজন, চারজনের কথা শুনলাম, দুইজন দুজন করে। ও ভালো আঘাত হয়েছে এগুলো মনে করো।
আচ্ছা, মারামারি যে করলো দুপক্ষের নামগুলো একটু বলবেন তো?
একজনকার নাম দেখুন অমিরুল, একজনকার নাম হচ্ছে মনে করি শরীফুল, একজনের নাম লতিফুল, আর ও আরেকটা কি নাম আখিমুল। এই চারজন।
ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের পিতরামগাছে যে জমি নিয়ে একটা দুটা সংঘর্ষ ছিল, এর মধ্যে আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্যগুলো ছিল সবাই, কিছু মান্যগণ্য লোক ছিল। প্রায় 2-3 মাস ধরে বসছিল এই ব্যাপার নিয়ে। তো আমি তো ছিলাম না, আমি শুনছি যেটা সেটা বলতেছি আমি। এর মধ্যে কালকে বসছিল, বসে একটা ফাইনাল করে দিল যে আমিরুলকে জমিটা দিবে।
আচ্ছা, কারা বসেছিল?
এই যে একটা কি করছিল, কমিশন টিম বসছিল, ওই কমিশন মেম্বার ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার, সবাই মিলে বসছিল।
কমিশন।
কমিশন টিম একটা করছিল। টিম এনাকে আমিরুলকে একটা দিয়েছিল, আস্থা দিয়েছে যে হ্যাঁ তুমি এখন জমিতে যেতে পারো। শরীফুল কাগজ দেখাইতে পারেনি, এখন জাল কাগজ দেখাইছিল, তো আমি বলতে পারবো না, কারণ আমি মিটিংয়ের মাধ্যমে ছিলাম না। যেটা আর কি এখন আমি শুনলাম। এর মধ্যে আজকে ওখানে গেছে আমিরুল, ওখানে গিয়ে কি জানি কি হয়েছে, আমি জাস্ট দেখছি যে ওর পা কেটে গেছে, এর পিঠ কাটিয়ে গেছে, এটাই দেখলাম।
আচ্ছা, এখন কেমন আছে পেশেন্টগুলো?
এখন তো খবর আসেনি, উপরওয়ালার কাছে চাইবো যে ভালো থাকুক।
কোথায় আছে ওরা?
শিলিগুড়ি নিয়ে গেছে মনে হচ্ছে।
আর বলছিলাম কজন আহত হয়েছে?
এর দুজন, ওর দুইজন,
মানে শরীফুলের দুজন, আমিরুলের দুজন।
আমিরুল দুইজন।
আপনার নামটা বলবেন?
সাজ্জাদ আলী।
আসলে আসিল বাসলা যাওয়ার মানা করে যাই না, আমরা লাঠি ধরে
কে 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 যাচ্ছিল?
আমার জেলার লোক মাইর খালে।
কি নাম লোকটার?
অমিরুল আর আকিমুল, দুই বেড়া যাচ্ছিল।
তারপর
মানা করে যাই না, আমার আগতে কলম ছুড়ে ধরে দেখা পাচ্ছি আমরা।
কে কলম ছুরি গেছিল?
ওই যা মার দিলে শরীফুল, লতিফুল, আপেলটা, এই তিনজনে।
শরীফুল। তারপর কি দেখলেন?
তারপর ওই বাগান নিঠিকতে বাসা রাখিছে, তো ডাঙা ডাঙি সমুদ্র আটকা ধরে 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 আছে, আমার ডাঙা আছে, আপেল কলম ছড়িয়ে হাওয়া ছড়িয়ে চোট আছে,
হুম হুম।
সমুদ্র ধরে আছে।
আর কয়জন আহত হয়েছে এরকম?
তিনজন হয়েছে।
আসলে কারণটা কি এই মারামারি করবার?
দিমা ওটি বাড়ি করবো জায়গা 10 তো সিদ্ধান্ত দিছিল যে তোমার ওটি বাড়ি করতে পারেন মিটিংয়ের মাধ্যমে।
মানে আমিরুল হক সিদ্ধান্ত দিয়েছিল যে তোমার মিটিং বাড়ি করে পারেন,
বাড়ি করতে পারেন।
2 মাস ধরে মিটিং হতো চলছে, এটা কয় না জাল বাদ করেছে কাগজ
অমিরুল হক, হ্যাঁ, আজ 2 মাস থেকে আজ মিটিং চলছে, আমার টাকা আছি জাল গলা বানাইছে, জাল গলা ধরা পড়ছে। যে বিচার ডিস্ট্রিক্ট অফিসত কথা হয়েছে যে সোমবার আমরা যাবো,
তোর কথা ফাইনাল করে দিতে তাহলে কামত দিবে।
আমরা বিচার আমরা করবো, তোমাকে বিচার করতে হবে না।
আর জাল কেওলা কে করলো?
এই শরীফুল লতিফুল বানাইছে, এই দুজনে।
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
আমার মুজিবুর রহমান, বাড়ি পিতরামগঞ্জ।
বাড়ি কোথায়?
3 মাস তো কত মিটিং হয়, কমিশন মিটিং লে কমিশনের হাতত কাগজপত্র লেখা লেখি হয়, কাগজ দেখা রহে রহে একখান করে কাগজ দেখায়, হইতে হয়তো হয় না কিছু মিটিং। তারপরে সেটা কহিল কি বলে এবারে 7 দিন মনে করো, 7 দিন পর মুই কাগজ দেখাম, 7 দিন অপেক্ষা করো। 7 দিন অপেক্ষা কইছে, কাল মিটিং হয়েছে, কাগজ দেখায়নি, দেখায়নি। জনসভা যেটা কমিটির জড়ো হয়েছিল ওইলা লোক কইছে যে কালকে তুমি ঘর উঠাইনি, ঘর উঠাই।
মানে ওই কমিশন এই যে মেরেছে ও।
ওর কমিশন না, আমার ওই কমিশন কোয়া বলে ঘর উঠায়নি, আমরা বাস কাটে হেনে কেউ যায়নি।
হুম
আমার বড় বাড়িকার লোক সবাই কত একসাথে বসমো, বাস কাটে জুমাও। ও একলা বাসলা থিবা গেছে, ও কি জানে বলে মায়ের হবে, বাস ঘারত করে লেগেছে।
তারপর উঠাবো, উঠায় তারপরে কাজ করবো। তো এক একলা বাঁশ লাগাছিল, ওর বেটা বাঁশ লেগেছিল, ঘর করা লাঠি লঙ্কর কিছু লাগায়নি। তখন ওর শালার বাড়িতে কাকা ছিল না নাই, ওর বাড়ি সব কিছু লাঠি লঙ্কর ওখানে নিয়ে মারপিট করেছে।
ওই মানে যাকে মেরেছে ও কি হবে তোমার?
আমার মনে করিস তা কি হবে, ওর দাদা ছিল না, ও যাকে মেরেছে ওর দাদা ভসুর হবে আমার।
তোরা কি ডর হ্যাঁ ডর কথা কো।
ভসুর, ভসুর।
আমরা হচ্ছে হিসাব।
আপনার নামটা কি?
আমার নাম নজিবর নেশা।